তুমি একটা কথা খুব ভালো করে মনে রাখো, মানুষ তোমাকে ভালোবাসে কিনা সেটা বুঝতে খুব বেশি সময় লাগে না, কিন্তু মানুষ তোমাকে চায় কিনা সেটা বুঝতে অনেক সময় ভুল হয়। কারণ ভালোবাসার মানুষ মুখে বলে, কিন্তু চাওয়া মানুষ লুকিয়ে রাখে। আর এই লুকিয়ে রাখা জায়গাটাতেই শুরু হয় তোমার যন্ত্রণা। তুমি আজ যাকে নিয়ে ভাবছো, যার জন্য রাত জেগে থেকেছো, যার অনলাইনে আসা যাওয়া দেখছো, যার একটা রিপ্লাই না এলেই বুকের ভেতরে চাপ ধীরে ধীরে বাড়তে থাকে, সে মানুষটা সত্যিই তোমাকে চায় নাকি শুধু তোমার উপস্থিতি চায়? তুমি আছো বলে সুবিধা পায়, তুমি আছো বলে একাকিত্ব কমে, তুমি আছো বলে মন ভালো থাকে, এর বাইরে কি সত্যিই তোমাকে চাই? বড় বড় মনীষী দার্শনিকরা বলেছিলেন, মানুষ যেমন কথা বলে তার চেয়ে বড় কথা হলো মানুষ কি চায় সেটা সে কখনোই স্পষ্ট করে বলে না। মানুষ নিজের প্রকৃত চাহিদা সবসময় কি লুকিয়ে রাখে। আর আজ তা আর তাই আজ তুমি বুঝতে পারছো না সে তোমাকে ভালোবাসছে নাকি তোমার সান্নিধ্যটুকুই ব্যবহার করছে। আজ তুমি একটা গভীর সত্য জানবে, এটা কঠিন কিন্তু মুক্ত করে দেবে। প্রথমত, মানুষ সত্যিই তোমাকে চাইলে তোমাকে পাওয়ার জন্য অজুহাত নয়, চেষ্টা দেখাবে। শুধু কথা নয়, শুধু মিষ্টি মিষ্টি প্রেমের পোস্ট নয়, শুধু ব্যাকরণহীন miss you, care you, take care এর মতো স্পষ্ট শব্দ নয়। চেষ্টা, অ্যাকশন, প্রতিদিনের ছোট ছোট প্রমাণ, এগুলোই তো প্রমাণ। মনোবিজ্ঞান বলে যে মানুষ চেষ্টা করে না সে তোমাকে চায় না। তুমি লক্ষ্য করে দেখো, যে মানুষ তোমাকে সত্যিই চায় সে তোমাকে তার জীবনের একটা অগ্রাধিকার বানিয়ে ফেলবে। সে সুযোগে মানে সুযোগ খুঁজে তোমার কাছে আসে, অজুহাত বানিয়ে দূরে যায় না। কিন্তু যদি সে প্রতিদিন নতুন নতুন অজুহাত দেয়, যেমন ব্যস্ততা, মানসিক অবস্থা, সময় নেই, এখন পারছি না, কাল বলবো, আরেকদিন দেখা হবে, তাহলে খুব সোজা কথায় সে তোমাকে চায় না, সে তোমার উপস্থিতিকে চায়। কারণ উপস্থিতি থাকলে সুবিধা থাকে, তুমি থাকলে তার মন খালি থাকে না, তুমি থাকলে সে কখনো একা বোধ করে না, তুমি থাকলে সে একটা নিরাপদ ব্যাকআপ পায়। কিন্তু তোমাকে কি চাই? না বন্ধু, না। চাওয়া মানে প্রচেষ্টা, অজুহাত নয়। দ্বিতীয়ত, মানুষ তোমাকে সত্যিই চাইলে তোমাকে হারানোর ভয় থাকবে। এই কথাটা তুমি হৃদয়ে খোদাই করে রাখো, হৃদয়ে লিখে রাখো যে মানুষ তোমাকে চাইবে সে তোমার দূরে যাওয়া সহ্য করতে পারবে না। তুমি একদিন রাগ করো, সে তোমাকে শান্ত করার চেষ্টা করবে। তুমি ধীরে ধীরে দূরত্ব বাড়ালে সে সেটা বোঝার চেষ্টা করবে। তুমি কথা না বললে সে তোমার নীরবতার কারণ খুঁজবে। কিন্তু যে মানুষ তোমাকে চায় না সে তোমাকে দূরে যাওয়া দেখে মানে মানে দূরে যাওয়া দেখেও ওর মতোই সে থাকবে। তোমার চুপ হয়ে যাওয়া তার জীবনে কোনো প্রভাব ফেলবে না, কোনো ভয় জাগবে না, কোনো উদ্বেগ জন্মাবে না। তাই মহান মনোবিজ্ঞানী কার্ল জং বলেছিলেন, মানুষ যে জিনিসকে সত্যিই মূল্য দেয় সেটা কখনোই হারাতে দেয় না। তুমি ভেবে দেখো, সে কি কখনো তোমাকে হারানোর ভয় দেখিয়েছে?
নাকি যখনই তুমি দূরে গেছো সে শান্ত ছিল? যদি শান্ত থাকো, যদি শান্ত সে থাকে, বুঝে নাও সে তোমাকে নয়, শুধু তোমার থাকাটাই বা তোমার উপস্থিতিটাই সে চেয়েছিল। তৃতীয়ত, মানুষ সত্যিই তোমাকে চাইলে তোমার সমস্যাকে নিজের সমস্যা ভাববে। এটা সবচেয়ে কঠিন একটা সত্য। যে মানুষ তোমাকে চাই, তোমার দুঃখ দেখলে তার মনে ব্যথা হবে, তোমার সমস্যাকে সে নিজের সমস্যা হিসেবে নেবে। তুমি ভুল করলেই কমপক্ষে বলবে এই জায়গাটা ঠিক করো, তোমার ভালোর জন্য বলছি। কিন্তু যে মানুষ তোমাকে চায় না, সে তোমার সমস্যাকে বলবে ড্রামা, সে তোমার দুঃখকে বলবে ওভার থিঙ্কিং, সে তোমার প্রশ্নকে বলবে ইগো, তোমার অনুভূতিকে বলবে অতিরিক্ত সংবেদনশীলতা। তাই দার্শনিক খলিল জিবরান একটা কথা বলেছিলেন, যে মানুষ সত্যিই তোমাকে ভালোবাসে তোমার ব্যথার উৎসের সামনে গিয়ে দাঁড়াবে। সত্যিকারের ভালোবাসা তোমার কষ্ট থেকে তোমাকে বাঁচাতে এগিয়ে আসবে। তুমি আজ তুমি আজ খুব শান্তভাবে নিজেকে প্রশ্ন করো, সে কি তোমার কষ্টের সামনে দাঁড়িয়েছে, নাকি দূরে থেকে দেখেছে আর চুপ থেকেছে? যে মানুষ শুধু তোমার উপস্থিতিকে চাই, সে তোমার কষ্টকে পাত্তা দেবে না, কারণ সে তোমাকে চায় না, সে তোমার সুবিধা চায়, আর সুবিধার সাথে অনুভূতির কোনো সম্পর্ক নেই। চতুর্থত, মানুষ সত্যিই তোমাকে চাইলে তোমাকে বিকল্প বানাবে না। এই জায়গাটা তোমার জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুমি কি খেয়াল করে দেখেছো বন্ধু, অনেক মানুষ আছে যারা তোমাকে তখনই খোঁজে যখন ওর আর কেউ থাকে না, মানে ও যখন খালি থাকে। অন্যদের সঙ্গে সময় কাটিয়ে, অন্যদের সঙ্গে কথা বলে, অন্যদের কাছ থেকে মনোযোগ পেয়ে যখন সব শেষ হয়ে যায় তখন আবার তোমার কাছে ফিরে আসে। এই মানুষগুলো কখনোই তোমাকে চায় না, তোমাকে কখনোই চায় না। তারা তোমার মানে পেশেন্সকে চায়, কারণ তুমি সহজ, তুমি উপলব্ধ, তুমি হারিয়ে যাও না, তুমি ফিরে আসো, তুমি অপেক্ষা করো। মনোবিজ্ঞানে এটাকে বলা হয় সুবিধা মতো মানুষকে ব্যবহার করে রাখা। যে মানুষ সত্যিই তোমাকে চায় সে তোমাকে কখনোই বিকল্প বানাবে না, তোমাকে ফাঁকা সময়ের সঙ্গী করবে না। তুমি তার কাছে প্রধান হবে, তুমি তার কাছে অগ্রাধিকার পাবে। আর যে মানুষ তোমাকে চায় না সে শুধু তোমার দরজাটা খোলা রাখে, যখন দরকার হয় তখন ঢুকে পড়ে, দরকার ফুরিয়ে গেলে বেরিয়ে যায়। পঞ্চম, মানুষ সত্যিই তোমাকে চাইলে তার কথার সাথে কাজ মিলবে। এটা বুঝতে খুব জটিল না, আমি অনেক ভিডিওতে বলেছি কথা। তুমি শুধু খেয়াল করে দেখো, সে যেটা বলে তার কাজ কি সেই কথাকে প্রমাণ করে, মানে সে যেটা বলে সেটাই কি করে। তাই মহান শিক্ষাবিদ অ্যারিস্টটল বলেছিলেন, মানুষের চরিত্রকে বুঝতে চাইলে তার কাজ দেখো, কথায় নয়। তুমি লক্ষ্য করে দেখো, সে বলে আমি তোমাকে চাই, কিন্তু তোমার জন্য কোনো সময় বের করে না। সে বলে তুমি আমার জীবনে গুরুত্বপূর্ণ, কিন্তু তোমার জন্য তুচ্ছ তুচ্ছ কাজও করে না। সে বলে আমি তোমাকে হারাতে চাই না, কিন্তু তোমার জন্য একটা ছোট পরিবর্তন করতেও প্রস্তুত নয়। এই এই যে কথার সাথে কাজ মিলছে না, এটাই বড় প্রমাণ, এটাই বড় প্রমাণ সে তোমাকে চায় না। সে চাইছে তোমার উপস্থিতি, তোমার মনোযোগ, তোমার ভালোবাসা, তোমার কেয়ার, কিন্তু তোমাকে নয়। কি চাইছে? সব কিছুই চাইছে, কিন্তু তোমাকে চায় না। যে মানুষ তোমাকে চায় সে কম কথা বলে, সে বেশি প্রমাণ করে।
ছয় নম্বর, মানুষ সত্যিই তোমাকে চাইলে তুমি চলে গেলে সে ফাঁকা হয়ে পড়বে। এটা সবচেয়ে বড় পরীক্ষার জায়গা। একটু নিজের জীবনে প্রয়োগ করে দেখো, যখন তুমি দূরে গেছো সে কি বদলে গেছে? সে কি তোমাকে ফিরিয়ে আনার চেষ্টা করেছে? সে কি অন্তত বুঝিয়েছে যে তোমার না থাকা তাকে কষ্ট দিচ্ছে? নাকি সে আগের মতোই চলছে, হাসছে, ঘুরছে, অন্যদের সাথে গল্প করছে, দিন চলেই যাচ্ছে, রাত চলেই যাচ্ছে, কোনো পার্থক্য নেই। তুমি থাকো বা না থাকো তাতে তার কিছু যায় আসে না, সবই ঠিকঠাক চলছে। যে মানুষ তোমাকে চায়, তুমি চলে গেলে সে ভিতরে ভিতরে ভেঙে পড়বে। কারণ মানুষ তার চাওয়া জিনিস হারালে তার হৃদয়টা নরম হয়ে যায়, তার ঘুম উড়ে যায়, তার মন অশান্ত হয়ে যায়। আর যে মানুষ তোমাকে চায় না, সে তোমাকে ছাড়া আগের মতোই থাকবে, কোনো পরিবর্তন হয় না, যেন কিছুই হয়নি। সপ্তম, মানুষ সত্যিই তোমাকে চাইলে, যে মানুষ সত্যিই তোমাকে চাইবে তার জীবনে তুমি প্রয়োজন হয়ে উঠবে। এটা প্রেমের নয়, এটা মনোবিজ্ঞানের সত্য। মানুষ দুইভাবে কাউকে গ্রহণ করে, দুইভাবে গ্রহণ করে, একটা প্রেসেন্স বেসড, একটা হচ্ছে পার্সন বেসড। তো প্রেসেন্স বেসড মানে তুমি থাকলে তাকে তার ভালো লাগে, তুমি না থাকলে অন্য কাউকে নিলেই চলবে, মানে তোমার প্রয়োজন অন্য কাউকে দিয়ে মিটিয়ে নেবে। আর এটা তোমাকে চায় না, এটা চায় তোমার উপস্থিতি। আর পার্সন বেসড মানে তুমি, তোমার মতামত, তোমার কথা, তোমার অভ্যাস, তোমার যে আচরণ, তোমার যে অ্যাকচুয়ালি উপস্থিতি, সব মিলিয়ে তোমাকে তার প্রয়োজন, তোমাকে সে প্রয়োজন মনে করে। আর এটাই সত্যিকারের ওয়ান্ট, এটাই সত্যিকারের চাওয়া। তুমি বুঝে নাও সে কোন জায়গায় তোমাকে রেখেছে। অষ্টম, তুমি কি শুধু তার মানসিক সাপোর্ট নাকি সত্যি সে তোমাকে চায়? তুমি কি শুধুই তার মানসিক সাপোর্ট নাকি সত্যি সে তোমাকে চায়? এই প্রশ্নটা অনেকেই এড়িয়ে যায়, কিন্তু এখানে আসল সত্য লুকিয়ে থাকে। কিছু মানুষ আছে জীবনে যখন খালি লাগে, যখন ভরসা থাকে না, যখন অনিরাপত্তা বাড়ে, তখন তারা একটা সেফটি নেট খুঁজে নেয়, কাউকে একটা আঁকড়ে ধরে বাঁচতে চায়। তুমি কি সেই সেফটি নেট? মানে সে নিজের ভাঙা মন ঠিক করার জন্য তোমাকে ব্যবহার করছে। তুমি থাকলে তার মুড ভালো থাকলে মুড ভালো থাকে, একাকিত্ব কমে যায়, তার মনে হয় হ্যাঁ কেউ তো আছে আমাকে গুরুত্ব দেয়। কিন্তু কিন্তু তুমি চলে গেলে তুমি কিন্তু তুমি চলে গেলে সে কি সত্যিই তোমাকে মিস করে, নাকি শুধু সেই মানসিক সাপোর্টটা হারানোর জন্য কষ্ট পায়? মনোবিজ্ঞানীরা এটাকে বলেন, মানুষ যখন নিজের মানসিক দুর্বলতা ঢাকতে অন্য কাউকে হেলান দেয়। যে মানুষ সত্যিই তোমাকে চায় সে তোমাকে সাপোর্টার হিসেবে নয়, তোমাকে একজন মানুষ হিসেবে চায়। তোমার স্বপ্ন, তোমার জীবন, তোমার অনুভূতি, সব কিছুর মূল্য সে বোঝে। আর যে মানুষ তোমার উপস্থিতি চায়, তুমি যতই দাও সে ঠিক ততটাই নেবে, কিন্তু তোমাকে কখনোই নিজের জীবনের কেন্দ্রে রাখবে না। নবম, সে কি শুধু তোমার দেওয়া কেয়ার চাই? সে কি শুধু তোমার দেওয়া কেয়ারটাই চাই, নাকি তোমার মানুষটাকে চাই? কি করে বুঝবে? তুমি একটা কথা মনে রেখো বন্ধু, মানুষ কেয়ার খুব পছন্দ করে, কিন্তু কেয়ার দেওয়া মানুষটাকে নয়। এটা কঠিন কিন্তু সত্য। তুমি যতই তাকে বোঝাও, তুমি যতই তার পাশে থাকো, তুমি যতই তাকে আগলে রাখো, সে যতই তোমাকে ব্যবহার করুক নিজের মুডের জন্য, যদি সে তোমাকে ফিরে কিছু না দেয়, ফিরিয়ে কিছু না দেয়, যদি সে তোমাকে একই কেয়ার না দেয়, যদি সে তোমার জন্য বদলাতে প্রস্তুত না থাকে, তাহলে বুঝে নাও সে তোমাকে নয়, সে তোমার কেয়ার চায়। মনীষী মনীষী টেগোর একটা কথা বলেছিলেন, ভালোবাসার সত্যি পরীক্ষা তখনই যখন দান আর গ্রহণ দুটোই সমানভাবে থাকে। দান আর গ্রহণ দুটোই সমানভাবে থাকে। তুমি যা দিচ্ছ সে কি তার সামান্য অংশও দিচ্ছে, নাকি তুমি সব দিচ্ছ আর সে সব নিচ্ছে? যদি এই জায়গায় ভারসাম্য না থাকে, সে তোমাকে চায় না, তোমাকে চাই না, সে চাইছে তোমার দেওয়া ভালোবাসা। আর তুমি চলে গেলে সে আরেকজনকে খুঁজে নেবে, কারণ কেয়ার খুঁজে পাওয়া কঠিন নয়, কিন্তু মানুষ তোমাকে খুঁজে পাওয়া কঠিন। আর যারা সত্যিই তোমাকে চায় তারা কেয়ারকে মানে কেয়ারকে বদলে ফেলতে পারে না। তুমি কি তার জন্য বিকল্প নাকি স্থানীয়তা? এই জায়গাটা খুব ধারালো একটা সত্য। এটা না জানলে তুমি বারবার নিজের মূল্য কমিয়ে ফেলবে। যে মানুষ তোমাকে চায় না সে তোমাকে বিকল্প ভাবে, তার জীবনে তুমি রিপ্লেসেবল, তুমি না থাকলে অন্য কেউ থাকবে। কিন্তু কিন্তু যে মানুষ তোমাকে চায় সে তোমাকে স্থানীয়তা দেবে, মানে তোমার জায়গা অন্য কেউ নিতে পারবে না। তোমার মতো কথা, তোমার মতো পেশেন্স, তোমার মতো সত্যতার স্পর্শ, এইসব জিনিসকে কেউ রিপ্লেস করতে পারে না। দার্শনিক স্যারন দার্শনিক স্যারন একটা সুন্দর কথা বলেছিলেন, মানুষের হৃদয়ে একটা জায়গা থাকে যেখানে কেবল একজনই স্থান পায়। মানুষের হৃদয়ে কেবল একটাই জায়গা থাকে, একটি জায়গা থাকে যেখানে কেবল একজনই স্থান পায়। তুমি ভেবে দেখো, তার জীবনে সেই জায়গাটা কি শুধু তুমি, নাকি তুমি সেই মানুষদের একজন যাদের নিয়ে সে নিজের একাকিত্বকে ভরাট করে? এটা বুঝতে পারলেই তোমার সমস্ত প্রশ্নের উত্তর বেরিয়ে যাবে। সে কি সত্যিই তোমাকে চায়? সে যদি সত্যিই তোমাকে চায়, তোমার প্রতি তার সম্মান বদলাবে না। ভালোবাসা অনেকে দেখায়, অনেকে দেখায়, কিন্তু সম্মান এটা দেখাতে সবাই পারে না। কিন্তু যদি দেখো সে তোমাকে রাগের সময় অপমান করে, তোমার অনুভূতিটাকে ছোট করে, তোমার কথা এড়িয়ে যায়, তোমাকে গুরুত্ব না দিয়ে অন্যদের কথাকে অগ্রাধিকার দেয়, তবে জেনে রাখো সে তোমাকে চায় না। সে চায় তোমার সফটনেস, মানে তোমার দুর্বলতা, তোমার ছেড়ে না যাওয়ার ক্ষমতা আর তোমার ধৈর্য। যে মানুষ তোমাকে চায় সে রাগ করলেও সম্মান হারায় না। কথা কম মানে কমতে পারে, কিন্তু সম্মান কমে না। মনোবিজ্ঞানীরা বলেন সম্মান ছাড়া আসল সম্পর্ক বাঁচে না। তোমাকে যে তোমাকে সে কিভাবে ব্যবহার করছে তা বোঝার সবচেয়ে বড় মাপকাঠি এই সম্মান।
সে তোমাকে চায় না, কিন্তু তোমাকে ছেড়ে মানে যেতেও দেবে না। এই বিষয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সে তোমাকে চায় না, কিন্তু তোমাকে যেতেও দেবে না। কারণ এখানেই মানুষ আটকে যায়। তুমি যখন নিজের মূল্য উপলব্ধি করে দূরে চলে যাও, সে তখন হঠাৎ করে তোমাকে খুঁজতে শুরু করে, মেসেজ দেয়, খোঁজ নেয়, কিছু পুরনো কথা স্মৃতি মনে করিয়ে দেয়, হঠাৎ কেয়ারিং হয়ে ওঠে, হঠাৎ সফট হয়ে ওঠে। আর তুমি ভাবো, আরে তাহলে তো আমাকে চায়। না বন্ধু না, এটা ওয়ান্ট না, এটা প্রসেসিভনেস। প্রসেসিভনেস মানে মনোবিজ্ঞান বলে যে মানুষ কাউকে চায় না, সে শুধু তার নিয়ন্ত্রণ হারাতে চায় না, ব্যাস এইটুকু। মানে সে তোমাকে চায়নি, কিন্তু তোমার চলে যাওয়া মানে সে তার সেই সুবিধার জায়গাটা হারিয়ে ফেলছে, সেই ব্যাকআপটা হারাচ্ছে, সেই সেফটিটা হারাচ্ছে, তাই সে আবার ফিরে আসছে। এটা ভালোবাসা নয়, এটা শুধু তুমি চলে যেতে পারবে না কিন্তু আমি তোমাকে চাই না, এই মানসিকতা। তুমি যদি আবার তাকে সুযোগ দাও, সে আবার আগের মতো আচরণ করবে। এই সত্যিটা যত তাড়াতাড়ি বুঝবে তত তাড়াতাড়ি নিজেকে রক্ষা করতে পারবে। তুমি নিজে তাকে চাইছো নাকি তার ভালো আচরণ বা স্মৃতি, এই প্রশ্নটা তোমার ভেতরেই ডুবে যাবে। অনেক সময় আমরা মানুষকে চাই না, চাই তাদের সঙ্গে কাটানো কিছু স্মৃতি, চাই সেই কিছু কথার উষ্ণতা, চাই সেই একটুখানি কেয়ার, চাই সেই অল্প সময়ের ভালো লাগা। তুমি আজ সত্যি সত্যি ভাবো, তুমি কি মানুষটাকে চাইছো নাকি তার আচরণের স্মৃতিগুলোকে? অনেক সময় মানুষ চলে গেছে, কিন্তু স্মৃতিগুলো তোমার মাথায় ঘুরছে। তুমি ভুল করে ভাবছো এটাই ভালোবাসা, এটাই চাওয়া। না বন্ধু না, এটা অ্যাটাচমেন্ট, এটা হচ্ছে হ্যাবিট, এটা কমফোর্ট জোন। আর সে সে হয়তো অনেক আগেই এগিয়ে গেছে, তুমি শুধু তার স্মৃতির ছায় পেছনে দৌড়াচ্ছ। সে কি তোমাকে নিজের ভবিষ্যতের ছবিতে রেখেছে? এই প্রশ্নের উত্তর খুব সহজ, কিন্তু সবচেয়ে বড় সত্যি এখানেই। সে কি কখনো বলেছে ভবিষ্যতে তোমার মানে ভবিষ্যতে তোমরা কোথায় দাঁড়াবে, তোমার জীবন কিভাবে হবে, তার জীবনে তোমার ভূমিকা কি, আগামী বছরের পরিকল্পনা কি আছে, তোমার স্বপ্নে সে অংশ নিতে চায়? যে মানুষ চায় না সে ভবিষ্যতের কথা বলবে না, কারণ সে তোমাকে দেখতে পায়, মানে সে তোমাকে সে ভবিষ্যতে দেখতে পায় না। যে মানুষ তোমাকে চায় সে ভবিষ্যতের কথা বলবেই, কারণ চাইলে মানুষ দূরের ছবিও এঁকে ফেলে। তাই মনীষী নিটসে বলেছিলেন, যে মানুষ তোমাকে ভবিষ্যতের জায়গায় মানে ভবিষ্যতের আলো দেখায় সেই সত্যিকারের সঙ্গী। যে মানুষ তোমাকে ভবিষ্যতের আলো দেখাবে সেই সত্যিকারের সঙ্গী। সে কি তোমাকে সেই আলো দেখায়? নিজেকে প্রশ্ন করো। সত্যিকারের চাওয়া তার প্রকাশ একটাই, স্পষ্টতা। যে মানুষ তোমাকে চায় সে কখনো ঝুলিয়ে রাখবে না। সে বলবে, হ্যাঁ তুমি আমার কাছে গুরুত্বপূর্ণ, হ্যাঁ আমি তোমাকে চাই, হ্যাঁ তোমার জন্য আমি বদলাবো, হ্যাঁ তুমি না থাকলে আমার দিন খারাপ যায়। আর যে মানুষ চাইবে না সে বলবে, দেখি সময় হলে বলবো, এই মুহূর্তে কিছু বলতে পারছি না, চলো ধীরে ধীরে, এখন এসব নিয়ে ভাবতে চাই না আমি। এই অস্পষ্টতাই সবচেয়ে বড় প্রমাণ সে তোমাকে চায় না। যে মানুষ চায় সে তোমাকে নিরাপত্তা দেয়, যে মানুষ চায় না সে তোমার ভেতরে সন্দেহ তৈরি করে। তাহলে তুমি এখন কি করবে? সবচেয়ে শক্তিশালী এবং বাস্তব জিনিসটা তোমার সামনে উদ্গ্রহণ করব।
তোমাকে তিনটে কাজ করতে হবে। প্রথমত, তার মানে তার কাজ দেখে মূল্য নির্ধারণ করো, কথায় নয়। কথা যে কেউ বলতে পারে, কাজ মিলছে কি, প্রমাণ আছে কি, তুমি তার কাছে কতটা গুরুত্ব পাচ্ছ সেটা কি বাস্তবে দেখা যাচ্ছে? এই প্রশ্নগুলো তুমি নিজের কাছে করো, তুমি নিজের উত্তর নিজেই পেয়ে যাবে। দ্বিতীয়ত, নিজের উপস্থিতিকে সস্তা হতে দিও না। তুমি সহজে ধরা পড়লে মানুষ তোমাকে মূল্য দেবে না। নিজেকে আনঅ্যাভেলেবেল করো, দূরত্ব তৈরি করো। ওয়াচ how the react, মানে তুমি অপেক্ষা করে দেখো কি রিয়্যাক্ট আসছে। তৃতীয়ত, তার আচরণের সামনে চোখ খোলো। যদি অসম্মান দেখো, এড়িয়ে যাওয়া দেখো, তখনই সরে যাও সেখান থেকে। তুমি যত দ্রুত টক্সিক মানে টক্সিক পার্সন থেকে দূরে আসবে, টক্সিক মানুষ থেকে দূরে সরে যাবে, তত দ্রুত তুমি সেই মানুষটাকে পাবে যে সত্যিই তোমাকে চাই। যে তোমাকে চাইবে না, সে প্রেসেন্সের জন্য চাইবে, তোমার হৃদয়ের জন্য চাইবে না। বন্ধু, একটা কথা মনে রেখো, যে মানুষ সত্যিই তোমাকে চায় সে তোমাকে পাওয়ার জন্য পৃথিবী সরিয়ে ফেলবে, আর যে মানুষ শুধু তোমার উপস্থিতি চায় সে তোমাকে ব্যবহার করবে, দূরে যাবে, আবার ফিরে আসবে, আবার ব্যবহার করবে। তুমি কোনটা ডিজার্ভ করো এটা তুমি ঠিক করবে। তুমি কোনটা ডিজার্ভ করো এটা তুমি ঠিক করবে। নিজেকে এত সস্তা করে দিও না যাতে কেউ এসে তোমার ভালোবাসা খেয়ে তোমাকেই কোয়েশ্চেন করে। তুমি একটা গভীর সত্য মনে রেখো বন্ধু, যদি মানে তোমাকে যদি কেউ সত্যি চায় সে তোমাকে হারানোর ভয় পাবে, আর যদি ভয় না পায় তাহলে তুমি কখনোই তার চাওয়া ছিলে না। নিজের মূল্য বোঝো, তোমার হৃদয় সোনার মতো, তোমার ভালোবাসা অপার, তোমার উপস্থিতি মূল্যবান, তোমার আবেগ অনন্য। যে মানুষ তোমাকে হারাতে ভয় পায় তোমাকে সেভাবেই খুঁজবে, আর যে মানুষ চায় না তাকে তুমি খুঁজে কোনো লাভ নেই। নিজেকে বদলিও না, শুধু তোমার অবস্থান বদলাও। তুমি ততটাই উঁচুতে উঠে যাও যেখানে শুধু সেই মানুষই তোমাকে ছুঁতে পারবে যে সত্যিই তোমাকে চেয়েছে। নিজের মূল্য বোঝো, নিজেকে জীবন মানে নিজের জীবনকে বড় করো, নিজের ভালোবাসাকে সঠিক জায়গা দাও। এটাই সত্য, এটাই বাস্তব, এটাই একমাত্র পথ।